একজন পাইলসের রোগীর সাথে কথা বলবো। আপনার বাসা কোথায়?
ভাবকে সিংহের কান্দা।
সিঙ্গারকান্দা। আচ্ছা, ভাবকি আমার চেম্বারের কাছেই।
জি জি।
আচ্ছা, ওনার ট্রিটমেন্ট গতকালকে ট্রিটমেন্ট করছি। ওনার আপনার সমস্যা কি কি ছিল?
সমস্যা আপনার পায়খানা গেলেই ব্যথা করতো আর প্রচুর রক্ত হয়তো খালি।
রক্ত আসতো না?
জি।
আচ্ছা, ওনাকে আমি ট্রিটমেন্ট করার পরে বলছিলাম যে ইনশাল্লাহ আল্লাহ যদি রহম করে তাহলে তিন দিনের মধ্যে আপনার রক্ত পড়া বন্ধ হয়ে যাবে এবং ব্যথাটাও কমে যাবে। তো গতকালকে ট্রিটমেন্ট করছি, উনি আজকে আসছেন আমার চেম্বারে। এখন কি অবস্থা?
আল্লাহর রহমতে আর সকালে বাথরুমে গেছিলাম আর রক্ত আসে নাই,
যাক, আল্লাহ রহম করছে, একদিনের মধ্যে ওনার ব্লাড পড়া বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
ব্যথাটা কমছে?
হুম, ব্যথাও একটু কমছে।
পায়খানার একটু সমস্যা ছিল,
পায়খানার সমস্যা ছিল, ওটা ঠিক হয়েছে।
ঠিক হয়েছে না একদিনের মধ্যে ইনশাল্লাহ।
জি।
তো সবাই ওনার জন্য দোয়া করবেন। আর ওনার ট্রিটমেন্টটা স্থায়ীভাবে ট্রিটমেন্ট করে নিতে হবে। এখন আপাতত অস্থায়ীভাবে ট্রিটমেন্ট করছে, কারণ ওনার শরীরের কন্ডিশন ভালো ছিল না, এবং পাইলসের কারণে অনেক ব্লাড গেছে, অনেক রক্ত গেছে। তো এখন তো রক্ত পড়া বন্ধ হয়েছে, এরপরে স্থায়ী ট্রিটমেন্ট করে দেবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন ওনার জন্য। যারা পাইলসের সমস্যায় ভুগতেছেন তারা আমার চেম্বারে আসতে পারেন। যাদের টয়লেটের পরে, টয়লেটে যাওয়ার টয়লেটে যাওয়ার পরে বা মল ত্যাগের পরে রক্ত আসে, চিনচিন করে ব্যথা করে, এগুলো হলো পাইলসের প্রাথমিক অবস্থা। তো এই অবস্থায় যদি আপনারা মেডিসিন খায় ক্লিয়ার করে দিতে পারেন বা রক্ত পড়াটা বন্ধ করতে পারেন, ব্যথাটা বন্ধ করতে পারেন, তাহলে আর কিন্তু ইনশাল্লাহ আর কিছু নিয়ম অবলম্বন করলে আর গেজা হবে না। এগুলার হইলে পরে আস্তে আস্তে পরবর্তীতে গেজা হয়ে যায়, পরে পাইলসের গোটা আরও বেড়ে যায়, একটা থেকে আরেকটা হয়। এই রোগ যাদের আছে তারা আমি বলবো আপনারা আর বসে থাকেন না। বসে না থেকে আপনারা আমার চেম্বারে আসেন, চেম্বারে এসে আমার সম্পর্কে জানেন বা আমার চিকিৎসা সম্পর্কে জানেন, আমার ট্রিটমেন্ট ট্রিটমেন্ট নেন এবং সুস্থ হন। এছাড়াও আমি পলিপাসে ট্রিটমেন্ট করি, নাকের পলিপাসে। এই ধরনের সমস্যায় যারা ভুগতেছেন অবশ্যই আমার চেম্বারে আসবেন। আমার চেম্বার ভাবকি বাজার, মেলান্দহ, জামালপুর। চেম্বারে আসার আগে অবশ্যই ফোন করে জানিয়ে আসবেন। সবাইকে অনেক ধন্যবাদ।